আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এসুন আমরা সবাই মিলে আরেকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মজার হাদিস শুনে আসি। এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ধ্বংস হয়ে গেছি। রাসূল সাল্লাম বলে, কেন, তোমার কি হয়েছে? সে বলল, আমি রোজা অবস্থায় আমার স্ত্রীর সাথে মিলিত হয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজাদ করার মতো কোনো কৃতদাস তোমার এ, তুমি পাবে কি? সে বলল, না। তিনি বললেন, তুমি কি একবারে দুই মাস সাওম পালন করতে পারবে? সে বলল, না। এরপর তিনি বললেন, ষাট জন মিসকিন খাওয়াতে পারবে কি? সে বললেন, না। তখন আল্লাহ রসুল তাকে এক জুড়ি খেজুর দিয়ে বললেন, তাহলে এগুলো নিয়ে সদকা করে দাও। তখন লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কাকে সদকা করব? আল্লাহর শপথ, মদিনায় আমার পরিবারের চাইতে অভাবগ্রস্ত কেউ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে উঠলেন এবং তার দাঁত দেখা গেল। সুবহানাল্লাহ। এরপর তিনি বললেন, এগুলো তাহলে তোমার পরিবারকে খাওয়াও। হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, সহিহ খণ্ড থ্রি বই একত্রিশ, হাদিস নম্বর একশো সাতান্ন। আশা করি সবার ভালো লাগছে হাদিসটি।